সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সিরিয়ার ইতিহাস বেশ সমৃদ্ধ এবং প্রাচীন। এটি সভ্যতার সূতিকাগার হিসেবে পরিচিত এবং প্রাচীনকাল থেকেই বিভিন্ন সাম্রাজ্য ও সংস্কৃতির মিলনস্থল ছিল। কিন্তু কালের বিবর্তনে সেই দেশটি এখন অস্থিতিশীল হয়ে উঠেছে। গৃহযুদ্ধ সহ দখলদার ইসরায়েলের হামলায় জ্বলে পুড়ে শেষ হতে চলেছে। কিন্তু ইসরায়েল সিরিয়াতে হামলা করছে কেন? সিরিয়া সরকার কি বলছে? সিরিয়া ইসরায়েলের আগ্রাসনকে ভালোভাবে নিচ্ছে না কেন তুরস্ক? প্রশ্ন হচ্ছে, তাহলে কি এবার তুরস্ক ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াতে যাচ্ছে? তাদের প্রস্তুতি বা কেমন? এসব প্রশ্নের উত্তর সহ ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তুরস্কের রুখে দাঁড়ানোর বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ একটি দেশের নাম সিরিয়া। ইসলামের ইতিহাসেও বিশাল অংশ জুড়ে সিরিয়ার অবস্থান। বর্তমান সিরিয়া বৃহত্তর শাম ভূমির অংশ। ইতিহাসবিদদের মতে নবী হজরত নুহু আলাইহিস সালামের সময় সংঘটিত মহাপ্লাবনের পর তার তিন পুত্র হাম, শাম, ইয়াফেসের মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতার পুনর্জাগরণ ঘটে। নুহু আলাইহিস সালামের পুত্র শামের নামে গড়ে ওঠে শাম দেশ ও সেমেটিক সভ্যতা। প্রাচীন সেমেটিক সভ্যতার সেই শামদেশই বর্তমানে ভেঙে সিরিয়া, জর্ডান, লেবানন, ফিলিস্তিন, ইসরায়েল এবং ইরাক, তুরস্ক, মিশর, সৌদি আরবের অংশ বিশেষ জুড়ে বিস্তৃত ও বিভক্ত। ইসলামে এই অখণ্ড শামকে বলা হয়েছে বরকতময় ভূমি। সিরিয়ার ইতিহাস বেশ সমৃদ্ধ এবং প্রাচীন। এটি সভ্যতার সূতিকাগার হিসেবে পরিচিত এবং প্রাচীনকাল থেকেই বিভিন্ন সাম্রাজ্য ও সংস্কৃতির মিলনস্থল ছিল এই সিরিয়া। যুগের পর যুগ রোমান ও মঙ্গলদের থেকে শুরু করে ধর্মযোদ্ধা ও তুর্কিদের আক্রমণ এবং দখলের শিকার বিধ্বস্ত এই দেশ সিরিয়া। মধ্যপ্রাচ্যের দেশটিতে বিভিন্ন ধর্ম ও জাতিগোষ্ঠীর বসবাস। আধুনিক সিরিয়া ফ্রান্সের কাছ থেকে স্বাধীন হয় উনিশশো ছেচল্লিশ সালে, কিন্তু বিভিন্ন গোত্রের বিবাদে অস্থিতিশীল রাজনীতির কারণে গৃহযুদ্ধে জর্জরিত দেশটি। জাতিগত দ্বন্দ্ব এবং আন্তর্জাতিক কুটচালে পড়ে একটি দেশ কিভাবে ধ্বংসের দ্বার প্রান্তে, তা সিরিয়ার অবস্থা না দেখলে বোঝা যায় না। বছরের পর বছর ধরে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে সেখানে।
ইরাক, আফগানিস্তান, লিবিয়া, ইয়েমেনের পথ ধরে সিরিয়ায় রক্ত ঝরছে। এ যেন রক্তের স্রোতধারা না থেমে বাড়ছে দিনকে দিন। বিশ্বব্যাপী নির্যাতিত নিপীড়িত মানুষের আহাজারিতে বিশ্ব মানবাধিকার মুখে যেন কুলুপ এঁটে আছে। সিরিয়ার আত্মচিৎকার যেন কারো কানে পৌঁছাচ্ছে না, যার কারণে সিরিয়াকে নিয়ে চলছে নানা ধরনের গেম। ইসরায়েলের সঙ্গে সিরিয়ার দ্বন্দ্বটা ঐতিহাসিক। উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েল যুদ্ধের পর উনিশশো সাতষট্টি সালে ফের তেল আবিবের সঙ্গে ছয় দিনের যুদ্ধে জড়ায় আরব দেশগুলো। আর সেই যুদ্ধে সিরিয়া হারায় তার গোলান মালভূমি। এই মালভূমি এখনো দখলে রেখে বসতি স্থাপন করে যাচ্ছে দখলদার ইসরায়েল। তবে গোলানের দাবি কখনোই ছাড়েনি সিরিয়া। এ নিয়ে তাই দুই দেশের মধ্যে দ্বন্দ্বটাই জিইয়ে রয়েছে আজও। এরই মধ্যে ইসরায়েল সিরিয়াকে বিভক্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা। সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলের ব্যাপক হামলার পর এ অভিযোগ করেছেন তিনি। একই সঙ্গে সংখ্যালঘু ড্রুজ জনগোষ্ঠীর সদস্যদের সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন আল সারা। সম্প্রতি সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েদা প্রদেশে ড্রুজ যোদ্ধাদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ হয়। এতে দুই পক্ষের বহু মানুষ নিহত হয়েছেন। এরই মধ্যে দামেস্কে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সুয়েদা প্রদেশ থেকে সিরীয় বাহিনীর প্রত্যাহারের দাবি জানিয়েছে ইসরায়েল সরকার। তারা বলছে, ড্রুজদের রক্ষার জন্য কাজ করছে ইসরায়েল। সিরিয়ায় বাশার আল আসাদের সময়ও প্রায় হামলা চালাতো ইসরায়েল। তার পতনের পর হামলা বাড়ায় ইসরায়েলি বাহিনী। অন্তর্বর্তী প্রেসিডেন্ট আল সারাকে জিহাদি বলে উল্লেখ করেছে ইসরায়েল। তবে এমন সময় ইসরায়েলি বাহিনী দামেস্কে হামলা চালালো, যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে উষ্ণ সম্পর্ক তৈরি হয়েছে সিরিয়ার নতুন সরকারের। ইসরায়েলের সঙ্গেও নিরাপত্তা যোগাযোগ বাড়াচ্ছে সিরিয়া। তারপরও দুই দেশের মধ্যে যুদ্ধ চলছে। তুরস্ক এবং ইসরায়েলের মাঝে একটি জটিল এবং বৈচিত্র্যপূর্ণ সম্পর্কের ইতিহাস রয়েছে। ক্ষমতার পালা বদলের সাথে সাথে বিভিন্ন সময় এই সম্পর্কের মধ্যে কূটনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক খাতে পরিবর্তন এসেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান দু হাজার দুই সালে ক্ষমতায় আসার পর তুরস্কের কূটনীতিতে একটি নাটকীয় পরিবর্তন আসতে শুরু করে। ক্ষমতায় এসে এরদোয়ান একটি ইসলামী জাতীয়তাবাদী নীতি গ্রহণ করেন, যা ফিলিস্তিনের প্রতি তার সমর্থন অনেক শক্তিশালী হিসেবে প্রকাশ হতে থাকে।
বর্তমানে তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কোনো আক্রমণে না জড়ালেও তাদের সম্পর্কের মাঝে রাজনৈতিক টানাপোড়েন চলছে। ফিলিস্তিনের প্রতি তুরস্কের সমর্থনের বিষয়টি দুই দেশের সম্পর্কের মধ্যে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানের তীব্র নিন্দা জানিয়েছেন। এক ভাষণে তিনি বলেছেন, গাজায় ইসরায়েলের সহিংসতা এমন মাত্রায় পৌঁছেছে যা নাৎসি অপরাধকেও ছাড়িয়ে গেছে। যখন গাজার মানবিক পরিস্থিতি দিন দিন ভয়াবহ হয়ে উঠছে, তখন এরদোয়ান এমন মন্তব্য করেন। বর্তমানে ইসরায়েলের অব্যাহত বিমান হামলা ও অবরোধের ফলে খাদ্য, পানি ও চিকিৎসা সেবা থেকে বঞ্চিত লাখো মানুষ চরম সংকটে। তার মন্তব্যে গাজায় যুদ্ধবিরতি ও ত্রাণ সহায়তা পৌঁছাতে আন্তর্জাতিক চাপ বৃদ্ধির চিত্র ফুটে উঠেছে। এর মাঝে নতুন আরেকটি দেশকে ঘিরে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। এই যে ইসরায়েল যে সিরিয়াতে একের পর এক হামলা চালাচ্ছে, তা ভালোভাবে নিচ্ছে না তুরস্ক। তাহলে ইসরায়েলকে কি সরাসরি যুদ্ধের হুমকি দিল তুরস্ক? সিরিয়া ইস্যুতে সরাসরি হস্তক্ষেপের হুঙ্কার দিয়েছে রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ। হস্তক্ষেপের ঘোষণার মাধ্যমে তুরস্ক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। সিরিয়াকে নিয়ে গভীর চক্রান্তের ফাঁদ বুনেছে দখলদার ইসরায়েল। নিজেদের সেই নীল নকশা বাস্তবায়নে নেমেও পড়েছে তারা। কোনো উস্কানি ছাড়াই রাজধানী দামেস্কের গুরুত্বপূর্ণ সব স্থাপনায় বোমা ফেলছে দখলদার ইসরায়েলি বাহিনী। আল আহমেদ আল সারার নেতৃত্বে বিভাজন তৈরি করতেই মূলত এসব বোমাবাজি করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তবে দখলদার সেই কূটকৌশল কোনোভাবেই মেনে নেবে না তুরস্ক। সিরিয়াকে বিভক্ত কিংবা দেশটির দক্ষিণাঞ্চলে সাজানো সংঘর্ষের পর কোনো মিলিশিয়াদের শাসন অর্জনের প্রচেষ্টার বিরুদ্ধে বজ্রকণ্ঠে হুঁশিয়ারি দিয়েছে আঙ্কারা। সম্প্রতি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, সিরিয়াকে বিভক্ত করার যে কোনো প্রচেষ্টা বন্ধ করতে তুরস্ক সরাসরি হস্তক্ষেপ করবে। এই ঘোষণার মাধ্যমে তুরস্ক এবার সরাসরি ইসরায়েলকে যুদ্ধের হুমকিও দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে দক্ষিণ সিরিয়ায় সংঘর্ষের পর মিলিশিয়াদের শাসন কিংবা স্বাধীনতা অর্জনের যে কোনো সম্ভাবনাকে রোধ করতে প্রস্তুত আঙ্কারা, সেটিও মনে করে দিয়েছেন তিনি। সিরিয়ায় অশান্তি সৃষ্টি করে বিভক্ত করার উদ্দেশ্যে ইসরায়েলকে লক্ষ্য করে এই হুঁশিয়ারি বার্তা দিয়েছেন তুর্কি মন্ত্রী। আঙ্কারা মনে করে সিরিয়াকে বিভক্ত করার চেষ্টা করছে ইসরায়েল। গেল সপ্তাহে সিরিয়ার দক্ষিণে ড্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, যেখানে ড্রুজদের অজুহাত বানিয়ে সিরিয়ার হৃদয়ে আঘাত করতে শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। আর এমনটি তারা করছিল শুধুমাত্র সীমান্তবর্তী গোষ্ঠীগুলোর আস্থা অর্জনের জন্য।
হাক্কান ফিদান বলছেন, ইসরায়েল একটি বিভক্ত সিরিয়া চায় যাতে দেশটি অস্থিতিশীল দুর্বল হয়ে পড়ে। সেই সাথে এই অঞ্চলের জন্য সিরিয়া বোঝা হয়ে ওঠে, আর কুর্দি মিলিশিয়ানরা এই অরাজকতা থেকে সুবিধা নিতে মুখিয়ে আছে। তবে তুরস্ক এই কূটচাল বাস্তবায়িত হতে দেবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। ড্রুজ এবং বেদুইন সম্প্রদায় সংঘর্ষকে আঞ্চলিক অস্থিতিশীলতার ইসরায়েলের নীতির অংশ হিসেবে দেখছে তুরস্ক। তবে এই নীতি কখনো বাস্তবায়ন হতে দেবে না আঙ্কারা। এর আগে এক ভাষণে তুর্কি প্রেসিডেন্ট মিস্টার এরদোয়ান বলেছিলেন, সিরিয়াকে কখনো বিভাজন হতে দেয়া হবে না। এই নীতি সর্বদাই থাকবে, আজ, আগামীকাল এবং ভবিষ্যতেও। সেই সাথে এই অঞ্চলে ইসরায়েলকে অতিথি এবং সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে ড্রুজ সম্প্রদায়কে অজুহাত বানিয়ে ইসরায়েল নিজেদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে বলে জানিয়েছেন হাকান ফিদান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলছেন, এই ধরনের অরাজকতাকে কৌশলগত সুযোগ হিসেবে দেখা উচিত নয় এই অঞ্চলের গোষ্ঠীগুলোকে। এমন প্রচেষ্টা তাদের বড় বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারে বলেও মন্তব্য করেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তুরস্ক কেবল ইসরায়েলকে যুদ্ধের হুমকি দিয়েই থেমে থাকেনি, তারা সেইভাবে প্রস্তুতিও নিতে শুরু করেছে। এরই মধ্যে প্রথমবারের মতো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করেছে দেশটি। বাইশ জুলাই মঙ্গলবার ইস্তাম্বুলে আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলায় এই ক্ষেপণাস্ত্র উন্মোচন করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে তুরস্কের ক্রমবর্ধমান রাজনৈতিক, আদর্শগত এবং প্রতিরক্ষা সম্পর্কের মধ্যে আঙ্কারা প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করেছে। টাইফুন ব্লক ফোর নামের এই মিসাইলটি তুর্কি প্রতিরক্ষা জায়ান্ট রকেটসান তৈরি করেছে। এটি তুরস্কের দেশীয়ভাবে উৎপাদিত দীর্ঘতম পরিসরের ব্যালিস্টিক মিসাইল টাইফুনের হাইপারসনিক সংস্করণ। তুরস্ক টুডের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তিনশো কেজি ওজনের মিসাইলটির দৈর্ঘ্য ছয় দশমিক পাঁচ মিটার এবং পরিসর আটশো কিলোমিটার। মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইরান, ইসরায়েল, ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন, সিরিয়ায় ইহুদিবাদী দেশটির হামলা সহ চলমান সংঘাতের অন্যতম প্রধান কারণ বিদেশি স্বার্থ। আর এই স্বার্থ ইসরায়েলের মাধ্যমে হাসিল করতে চায় তারা। সিরিয়া এখন এক বৈষয়িক দাবা বোর্ডে পরিণত হয়েছে, যেখানে প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের জন্য মিত্রদের সাহায্য করার ভান ধরে আসছে। এর অন্যতম প্রধান কারণ অর্থনৈতিক ধস ও মানবিক সংকট। আরেকটি কারণ হচ্ছে কর্তৃত্ববাদী শাসন।
ক্ষমতা ধরে রাখতে সারা সরকার সহিংসতা ও দমন পীড়নের ওপর নির্ভর করছে। এটি অসন্তোষকে উস্কে দিয়েছে এবং সংঘাতকে দীর্ঘায়িত করছে। বর্তমান সংঘাতের অন্যতম কারণ বিভক্ত সমাজ। আগামীতে সেগুলো মিটিয়ে আগের মতো সিরিয়া শান্তিপূর্ণ দেশে ফিরবে নাকি আবারও যুদ্ধের বারুদের গন্ধ ছড়িয়ে পড়বে গোটা দেশে, সেটি সিরিয়া সরকারকে নির্ধারণ করতে হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।